আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কোনো এক নবী জিহাদে বের হওয়ার শুরুতে বললেন, এমন কোনো ব্যক্তি আমার অনুসরণ করবে না যে কোনো মহিলাকে বিবাহ করেছে এবং তার সঙ্গে মিলিত হবার ইচ্ছা রাখে, কিন্তু সে এখনও মিলিত হয়নি। এমন ব্যক্তিও না যে ঘর তৈরি করেছে কিন্তু তার ছাদ তোলেনি। এমন ব্যক্তিও না যে গর্ভবতী ছাগল বা উটনি কিনেছে এবং সে তার প্রসবের অপেক্ষায় আছে। তারপর তিনি জিহাদের জন্য বের হলেন। আসরের নামাজের সময় কিংবা এর কাছাকাছি সময়ে তিনি একটি জনপদের কাছাকাছি পৌঁছলে সূর্যকে লক্ষ্য করে বললেন, তুমিও আদেশ পালনকারী আর আমিও আদেশ পালনকারী। হে আল্লাহ, সূর্যকে থামিয়ে দিন। তখন তাকে থামিয়ে দেয়া হলো। অবশেষে আল্লাহ তাকে বিজয় দান করেন। তারপর গনিমতের মাল একত্র করা হলো। এগুলোকে জ্বালিয়ে দেওয়ার জন্য আগুন এলো, কিন্তু আগুন তা জ্বালালো না। নবী তখন বললেন, তোমাদের মধ্যে গনিমত আত্মসাৎকারী রয়েছে। প্রত্যেক গোত্র থেকে একজন যেন আমার কাছে বায়াত হয়। একজনের হাত তখন নবীর হাতের সঙ্গে আটকে গেল। নবী বললেন, তোমাদের গোত্রেই আত্মসাৎকারী রয়েছে, তোমার গোত্রের লোকেরা যেন আমার হাতে বায়াত হয়। তারা বায়াত করলে 2 বা 3 ব্যক্তির হাত নবীর সাথে আটকে যায়। নবী বললেন, তোমাদের মধ্যেই আত্মসাৎকারী রয়েছে। তারপর তারা গরুর মাথার সমান স্বর্ণ নিয়ে এলো এবং তা রেখে দিল। এরপর আগুন এসে তা জ্বালিয়ে দিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, অতঃপর আল্লাহ তাআলা আমাদের জন্য গনিমত হালাল করে দিলেন এবং আমাদের দুর্বলতা ও অক্ষমতা লক্ষ্য করে তা আমাদের জন্য হালাল করে দিলেন। এই ঘটনায় যে নবীর কথা বলা হয়েছে তিনি হলেন ইউশা বিন নুন আলাইহিস সালাম। তিনি মুসা আলাইহিস সালামের সঙ্গী ছিলেন। তিনি ও মুসা আলাইহিস সালাম খিজির আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ করতে গিয়েছিলেন। মুসা ও হারুন আলাইহিস সালামের মৃত্যুর পর তিনিই বনি ইসরায়েলের নবী হন। তিনি আমালেকাদের সঙ্গে যুদ্ধ করে বিজয় লাভ করেন। হাদিসে এই যুদ্ধের কথাই বলা হয়েছে। ইউশা আলাইহিস সালামকে দেখুন, তিনি সঙ্গীদের গুণাগুণের প্রতি লক্ষ্য রেখেছেন। তিনি জানেন আধিক্য ও অস্ত্রের মাধ্যমে যুদ্ধে জয়লাভ করা যায় না। আল্লাহর জন্য উৎসর্গপ্রাণ নির্বাচিত কিছু লোকের মাধ্যমেই বিজয় লাভ করা যায়। অনেক লোককেই তিনি জিহাদে বাছাই করেননি। যে নতুন বিয়ে করেছে তাকে সঙ্গে নেয়নি, কারণ তার মন নতুন বউয়ের কাছে আবদ্ধ থাকে। নতুন ঘর বানানো শুরু করেছে কিন্তু এখনো পূর্ণ হয়নি। এ অবস্থায় যুদ্ধে গেলে তার মন বাড়ির দিকে ঝুঁকে থাকবে। ছাগল, গরু বা উটের বাচ্চা পেটে, বাচ্চা প্রসবের অপেক্ষায় আছে। এই মুহূর্তে জিহাদে গেলে তার মন ওই গৃহপালিত পশুর কাছেই ঝুঁকে থাকবে। মানুষের পরিস্থিতি বিবেচনা করেই পদক্ষেপ গ্রহণ করতে হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজ পড়াচ্ছিলেন। এমন অবস্থায় এক শিশুর কান্নার আওয়াজ শুনতে পেলেন। মাত্র 3 আয়াত দিয়ে তিনি নামাজ শেষ করে ফেলেন। তারপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমার আশঙ্কা হয়েছে সন্তানটির জন্য তার মা অস্থির হয়ে উঠবে। সকল বিষয় আল্লাহ তাআলার হাতে। জুমার দিন আসরের শেষ সময় যুদ্ধ সংগঠিত হয়েছে। জুমার দিন সমাপ্ত হয়ে শনিবার শুরু হয়ে গেলে বনি ইসরায়েল যুদ্ধ করত না। এই কারণে ঈসা আলাইহিস সালাম সূর্যকে সম্বোধন করে বলেছেন, আমিও আদিষ্ট, তুমিও আদিষ্ট। আল্লাহ সূর্যকে থামিয়ে দিলেন। এটাই হলো প্রকৃত ঈমান। পাহাড় টলে গেলেও ঈমান টলে না।
আমাদের বুঝতে হবে যে সকল বিষয় আল্লাহ তাআলার হাতেই। মুমিন আল্লাহর কাছে অতি সম্মানিত। আল্লাহ মুমিনের সততা ও আল্লাহর প্রতি ভয় দেখলে তার জন্য বিশ্বজগতের নিয়ম নীতি পরিবর্তন ও কম বেশি করতে পারেন। আপনি যে বিষয়ে পারদর্শী সে বিষয়ে জ্ঞান তো রাখেনি, তার পাশাপাশি অন্যান্য বিষয়ের প্রতিও মোটামুটি ধারণা রাখবেন। সফল তো সেই ব্যক্তি যে মানুষের স্বভাব প্রকৃতি বোঝে, তাদের স্বভাব অনুযায়ী আচরণ করে। ইউশা বিন নুন আলাইহিস সালামের বাহিনীর প্রতি লক্ষ্য করুন, দুনিয়ার সঙ্গে সম্পৃক্ত প্রত্যেককে তিনি দূরে সরিয়ে দিয়েছেন। দেখা গেল খুব কম মানুষই তার নির্ধারিত মানে উত্তীর্ণ হতে পেরেছে। এমনকি এই নির্বাচিত মানুষদের মধ্যেই কেউ কেউ আবার গনিমতের সম্পদ চুরি করেছে। তাই কারো প্রতি অন্ধভাবে আস্থা রাখবেন না। আবার মানুষের এই পরিমাণ দোষ অনুসন্ধান করবেন না যে তা ওয়াসওয়াসার পর্যায়ে পৌঁছে যায়। মাঝামাঝি অবস্থান গ্রহণ করুন। সকল ধরনের বাড়াবাড়ি ও ছাড়াছাড়ি পরিহার করুন। এই দুনিয়া পুরোটাই ফিতনা ও ধোকায় ভরপুর। আল্লাহ তাআলা যাকে রক্ষা করেন সেই একমাত্র রক্ষা পেয়ে থাকে। আকীদার ক্ষেত্রে সকল নবী রাসূল একমত, তবে শরীয়তের ক্ষেত্রে তাদের ভিন্নতা রয়েছে। পৃথিবীতে যত নবী রাসূল এসেছে প্রত্যেকেই তাওহীদের দাওয়াত নিয়ে এসেছেন। তারা উলুহিয়াতের দাওয়াত দিয়েছেন, মৃত্যু, পুনরুত্থান, হিসাব নিকাশ ও জান্নাত জাহান্নামের প্রতি বিশ্বাস স্থাপনের কথা বলেছেন। কিন্তু ইবাদত ও ধর্মীয় আচার অনুষ্ঠানে তাদের মধ্যে পার্থক্য রয়েছে। আল্লাহ এটা করেছেন। পূর্ববর্তী সকল নবীর জন্য গনিমতের মাল হারাম করা হয়েছে, একমাত্র উম্মতে মুহাম্মাদের জন্য হালাল করেছেন। পূর্ববর্তী উম্মতের নিয়ম ছিল গনিমতের সম্পদ একটি স্থানে জমা করে রাখা হতো, তারপর আকাশ থেকে আগুন এসে তা জ্বালিয়ে দিত। হাদিসে উল্লেখিত যুদ্ধে ইউশা বিন নুন আলাইহিস সালামের গনিমতের সম্পদ জ্বালিয়ে দেয়নি, কারণ এতে কিছুটা ত্রুটি ছিল। এক ব্যক্তি গনিমতের সম্পদ চুরি করেছিল। ইউশা আলাইহিস সালাম যখন বিষয়টি জানতে পারলেন তখন তিনি সেটা গনিমতের স্তূপে রেখে দিলেন। এবার আগুন এসে তা জ্বালিয়ে দিল। আল্লাহ তাআলার কাছে তাদের গনিমত কবুল হওয়ার এটাই ছিল আলামত।
أقول قولي هذا وصلى الله وسلم على رسوله وعلى آله وصحبه أجمعين، والسلام عليكم ورحمة الله.